রাম মন্দির প্রতিষ্ঠার আমন্ত্রণ ফেরালো Congress, অযোধ্যা যাচ্ছেন না সোনিয়া, খাড়গে এবং অধীর চৌধুরীরা। জানবো এই নিয়ে কথা বলে সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রাজীব। রাজীব, ঠিক কি জানতে পারছো Congress সূত্রে?
দেখো, Congress এর তরফে স্পষ্টই জানিয়ে দেওয়া হয়েছে একটি বিজ্ঞপ্তির মাধ্যমে যে তারা এই অযোধ্যায় যে রাম মন্দির উদ্বোধন হবে সেই উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রণ পেলেও তারা সেখানে উপস্থিত হবেন না। তার কারণ তাদের বক্তব্য যে বিজেপি এবং আরএসএস রাজনৈতিক উদ্দেশ্যে নেহাত একেবারে ভোটের রাজনীতি করার জন্য এই রাম মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানকে ব্যবহার করছে এবং সেই কারণেই তারা সসম্মানে সেই তাদের আমন্ত্রণ আমন্ত্রণ জানানো হয়েছিল Congress এর সংসদীয় দলের চেয়ারপারসন Sonia Gandhi, রাজ্যসভার দলনেতা Mallikarjun Kharge এবং Congress এর দলনেতা।
রাজীব, একটুখানি সরে গিয়ে আরো একবার পুরো বিষয়টা জানাও।
Congress এর তরফে বিজ্ঞপ্তি দিয়ে আজকে জানিয়ে দেওয়া হয়েছে যে তারা অযোধ্যার রাম মন্দির উদ্বোধনের যে অনুষ্ঠান তা তারা যাবেন না এবং তার আমন্ত্রণ তারা প্রত্যাখ্যান করছে সম্মানের সঙ্গে। কারণ হিসেবে তারা বলেছে যে বিজেপি এবং আরএসএস তারা নেহাত ভোটের রাজনীতির জন্য অসম্পূর্ণ রাম মন্দির তড়িঘড়ি করে উদ্বোধন করছে এবং যাতে সাধারণ মানুষ, লক্ষ লক্ষ মানুষের ভাবাবেগ জড়িত রয়েছে তার সঙ্গে তারা রাজনীতি করছেন, আর সেই কারণেই তারা এই আমন্ত্রণ ফিরিয়ে দিচ্ছেন। Congress এর তরফে এমন একটা যে সম্ভাবনা আসতে পারে, Congress যে এই আমন্ত্রণ ফিরিয়ে দিতে পারে তা কিন্তু রাজনৈতিক মহলে গুঞ্জন ছিলই। বিভিন্ন রাজনৈতিক দল, যদি তুমি দেখো বিরোধী রাজনৈতিক দলগুলি, তারা এই আমন্ত্রণ ফিরিয়ে দিয়েছে এবং Congress ও শেষমেশ বিবৃতি জারি করে এই রাম মন্দির অযোধ্যায় যে বাইশে জানুয়ারি উদ্বোধন রয়েছে সেই অনুষ্ঠানে আমন্ত্রণ ফিরিয়ে দিল।
রাজীব, আমাদের সঙ্গে থাকো। আর এই প্রসঙ্গ নিয়ে রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য কি বলেছেন আমাদের শোনাবো।
করে দিতে হচ্ছে, কারণ কয়েকদিনের পরে তো তারা ক্ষমতায় চলে আসবেন, এলসি যদি ভেঙে দেন সেই জন্য উদ্বোধনটা করে রাখা হচ্ছে। Congress তো স্বপ্ন দেখছে সামনে নির্বাচনে তারা ক্ষমতায় চলে আসবে, তৃণমূল Congress ও স্বপ্ন দেখছে, সেজন্য কাজটা এগিয়ে রাখা হলো। Congress রাম মন্দির বিরোধী, Congress ভারতীয় সংস্কৃতি বিরোধী অবস্থান নিয়েছে। তাদের জোট থেকে সনাতনকে শেষ করে দেবার কথা বলা হচ্ছে, তাদের জোটে দাঁড়িয়ে মা কালীকে আক্রমণ করা হচ্ছে। এসব মানুষকে নিয়ে Congress, তো তারা এটা বলবে, এটাই তো প্রত্যাশিত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।